গাইবান্ধার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর ওপর নির্মিত বহুল প্রতীক্ষিত মাওলানা ভাষানী সেতু আজ উদ্বোধন হতে যাচ্ছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিকেলে আনুষ্ঠানিকভাবে সেতুটি উদ্বোধন করবেন। দিনক্ষণ চূড়ান্ত হওয়ায় নতুন আশায় বুক বেঁধেছেন তিস্তা পাড়ের মানুষ। সৌদি সরকারের অর্থায়নে প্রায় আটশো পঁচাশি কোটি টাকা ব্যয়ে নির্মিত এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ এই দ্বিতীয় তিস্তা গার্ডার সেতু এলজিইডির তত্ত্বাবধানে China State Construction Engineering Corporation দ্বারা সম্পন্ন হয়েছে। সেতুটি গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর ঘাট এবং কুড়িগ্রামের চিলমারীকে একসাথে যুক্ত করে নতুন যুগের যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি করেছে। স্থানীয়রা বলছেন, এটি কেবল নদীর দুই পাড়কে যুক্ত করছে না, মানুষের জীবন, অর্থনীতি এবং সামগ্রিক উন্নয়নের নতুন দ্বার খুলে দিচ্ছে। আগে নৌকা ব্যবহার করতে হতো, যা ঝুঁকিপূর্ণ এবং সময় সাপেক্ষ। এখন ব্রিজ চালু হলে প্রতিদিনের অফিস যাতায়াত এবং ব্যবসায়িক কর্মকাণ্ড অনেক সহজ হবে। স্থানীয়দের আনন্দের সীমা নেই। তারা বলছেন, দিনে গিয়ে দিনেই অফিস ফেরত আসতে পারব, এজন্য আমরা খুব খুশি। সেতুর নামকরণ নিয়ে কিছুটা বিতর্ক থাকলেও অনেকে চাইছেন এটি যেন এলাকার কৃতি সন্তান শরীয়তুল্লাহ মাস্টারের নামে করা হয়। ছোটবেলা থেকেই তিনি সেতু নির্মাণের স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তবে সরকারি ঘোষণা অনুযায়ী সেতুর নাম রাখা হয়েছে মাওলানা ভাষানী সেতু। উদ্বোধনের আগে সেতুটি দেখতে ভিড় করেছেন নানা বয়সী মানুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই প্রান্তে উৎসুক জনতার সমাগমে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয়রা বলছেন, এটি শুধু যোগাযোগ নয়, পর্যটনেরও নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। ইতোমধ্যেই অসংখ্য নৌকা ভ্রমণ পিপাসুদের দৃষ্টি আকর্ষণ করছেন। এলজিইডি জানিয়ে দিয়েছেন, সেতুর উদ্বোধনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সেতুর দুই পাশে নির্মিত হয়েছে ছিয়াশি কিলোমিটার সংযোগ সড়ক এবং প্রায় সত্তর কিলোমিটার এলাকায় স্থায়ী নদী শাসন করা হয়েছে। এ কাজে প্রায় একশো তেত্রিশ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। উদ্বোধনের পর বিকালে সেতুটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত হবে, যা তিস্তাপাড়ের মানুষ এবং উত্তরবঙ্গের যোগাযোগে যুগান্তকারী পরিবর্তন আনবে।